নমস্কার দর্শক বন্ধু, jyotishototka চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম প্রত্যেক দিনের মতো আজকেও সেই গুরুত্বপূর্ণ রাশিফল আপনারা অবশ্যই জানতে পারবেন। আগামীকাল 29 জুলাই 2024 সোমবার, আর এই ডেটটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক তিন রাশির জাতক বা জাতিকাদের কথা আজকে বলবো, কারণ এই তিন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যে কোনোভাবে অর্থপ্রাপ্তিকে আজকের দিনে নির্দেশ করছে। সেটা হতে পারে শেয়ার মার্কেট, হতে পারে লটারি, হতে পারে আপনার বিজনেস, বা আপনার অপ্রত্যাশিত কোনো সূত্র থেকে আপনি অর্থ পেতে পারেন। সেটা হতে পারে আপনি কুড়িয়ে পাচ্ছেন, হতে পারে কারোর কাছে পাওনা ছিল যেটা পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলেন, সেখান থেকে পেতে পারেন, বা আপনি কোনোভাবে হয়তো কাউকে ধার দিয়েছিলেন মনে নেই, সেখান থেকেও পেতে পারেন। যে কোনোভাবে অর্থ আপনার হাতে আসতে পারে। তো 29 জুলাই 2024 সোমবার তিন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অর্থ প্রাপ্তির প্রবল যোগ থাকছে। তার জন্য ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রতিকার তো এখান থেকেই জানতে পারবেন, তার সাথে এটিও জানতে পারবেন আপনারা যেটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ টাইম, আর কোন টাইমটা বাদ দেবেন, দিয়ে আপনারা এই অর্থনৈতিক কাজগুলো করবেন, সেটা অবশ্যই জানাটা জরুরি। আমরা ভিডিও শেষে সেটা নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। আর আমরা আজকে প্রথমে যে রাশিটিকে পেয়েছি তা হচ্ছে মেষ রাশি। যারা মেষ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, 29 জুলাই 2024 সোমবার দিনটা আপনাদের ক্ষেত্রে অর্থনৈতিকভাবে অত্যন্ত শক্তিশালী দিন। আপনি যে কোনোভাবে দিনটাকে কাজে লাগান, আর্থিক ক্ষেত্রে ভালো উন্নতি আছে, হঠাৎ করে অর্থপ্রাপ্তি আছে। হতে পারে সেটা শেয়ার মার্কেটে আপনি সকালবেলা ইনভেস্ট করলেন, সেখান থেকেই লাভ পেয়ে গেলেন প্রচুর পরিমাণে। হতে পারে আপনার ব্যবসায়িক সূত্রে অর্থ আসছিল না, সেখানে পেয়ে গেলেন। হতে পারে আপনাকে অবশ্যই কোনো না কোনোভাবে অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থ হয়তো পাইয়ে দেওয়া হলো। আপনি লটারি কাছেন প্রতিনিয়ত হচ্ছে না, হয়তো আজকে বাজি ধরলেন, সেখান থেকেও একটা লটারি হয়তো জয়লাভ করলেন। তো সেটা 10 টাকা হবে না 10 কোটি টাকা হবে, সেটা কিন্তু সময়ের অপেক্ষা। আপনি কিছু না কিছু অর্থ প্রাপ্ত করবেন, এইটা মাথার মধ্যে ঢুকিয়ে রাখবেন। এবং আপনাদের ক্ষেত্রে গ্রহ নক্ষত্রদের যা ভালো অবস্থান থাকছে, এই দিনে আপনাদের অর্থ উপার্জনের অসংখ্য সুযোগ আসবে। কোনো এগ্রিমেন্ট হয়তো হচ্ছিল না, যেখান থেকে হয়তো বাধা পড়ে যাচ্ছিল, সেই এগ্রিমেন্ট সফল হবে, যেখান থেকে আপনি হয়তো একটা মোটা অঙ্কের লাভ পেতে পারেন। তো কোনোভাবে সন্দেহ বেশি করতে যাবেন না কোনো ক্ষেত্রে, বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে, সেটা কিন্তু সমস্যা ডেকে নিয়ে আসবে। আপনি কিন্তু অবশ্যই প্রিয়জনকে সন্দেহ থেকে দূরে থাকার চেষ্টা করুন, সেটা ভালো হবে। এবং আপনাদের ক্ষেত্রে বলবো যে আপনি প্রত্যাশা অনুযায়ী সব কিছু ঠিকঠাক করতে পারবেন, পরিকল্পনা পরিবর্তন যেভাবে চাইবেন সেভাবেই হবে এবং বন্ধুত্ব সুলভ একটা মন নিয়ে এগিয়ে যাবেন। আপনি কিন্তু খুব সুন্দর দিনটাকে উপভোগ করবেন। এবং যারা অর্থনৈতিক ক্ষেত্রে চেষ্টা ভাবনা করছেন তাদের বলবো আপনি দিনটাকে কাজে লাগিয়ে একবার দেখতে পারেন, কিছু না কিছু ভাগ্যের ভালো জায়গা আপনি পেতেই পারেন। প্রতিকার কি করবেন? আপনার প্রেমের সম্পর্ককে সুদৃঢ় করার জন্য আপনার ভালোবাসার মানুষকে হলুদ রঙের পোশাক উপহার হিসেবে দিতে পারেন, সেটা ভালো হবে। আমরা দ্বিতীয় নম্বরে যে রাশিটিকে পেয়েছি সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, 29 জুলাই 2024 সোমবার দিনটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো দিন অর্থনৈতিক ক্ষেত্রে, কারণ আপনি আনন্দ পাবেন, মজা পাবেন। আনন্দ মজা আমরা তখনই করতে পারি যখন আমাদের হাতে অর্থ থাকে, আর সেই অর্থকে আপনি সাশ্রয় করতে পারবেন। তো অর্থ আপনার হাতে আসবে, এই দিনটায় কাজে লাগান। যারা মিথুন রাশির মানুষ রয়েছেন, যে কোনোভাবে অর্থ আপনার হাতে চলে আসতে পারে। জীবনটাকে উপভোগ করতে আপনি নেমে যান নিচেই, আপনি এত সুন্দর জীবন উপভোগ করবেন যা হয়তো কোনোদিনও কল্পনা করতে পারেননি। আপনি প্রতিনিয়ত ফাটকা জাতীয় কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, লটারি কাটছেন বা শেয়ার মার্কেট ইনভেস্ট করছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু দিনটাকে কাজে লাগাতে পারেন। দিনটাকে কাজে লাগালে সঠিক বুদ্ধি দিয়ে অবশ্যই কিছু না কিছু ভালো ফল অর্থনৈতিক ক্ষেত্রে আপনি দেখতে পাবেন। একটু ধৈর্য ধরবেন, মনে জায়গাটা শান্ত রাখার চেষ্টা করবেন। যখন এই ধরনের কাজের সঙ্গে যুক্ত হবেন তখন কিন্তু অবশ্যই আপনি যে টাকাটা ব্যয় করে যে টাকাটা আনতে চাইবেন সেই জায়গায় মাথা ঠান্ডা রেখে মনকে শান্ত করে আপনি কাজ করুন এবং আপনি ঈশ্বরের একটু আরাধনা করুন। আপনি কিন্তু 100% ভালো জায়গা দেখতে পাবেন। দিনটাকে আপনি উপভোগ করুন সুন্দরভাবে, কারণ আপনার ব্যক্তিত্বের মধ্যে একটা ইতিবাচক পরিবর্তন কিন্তু আপনি দিনের শেষে দেখতেই পাবেন। এবং রোমান্টিক দিনের মধ্যে অত্যন্ত ভালো দিন কিন্তু রয়েছে। প্রতিকার, কর্মজীবনে ভালো অভিজ্ঞতা পেতে চাইলে অবশ্যই রূপার কোনো বাট আপনি আপনার সঙ্গে রাখবেন, সেটা অত্যন্ত ভালো হবে। আমরা তৃতীয় নম্বরে যে রাশিটিকে পেয়েছি সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, 29 জুলাই 2024 সোমবার দিনটা আপনাদের ক্ষেত্রে বলবো অতিরিক্ত খাওয়া দাওয়ার অভ্যাসটা এড়িয়ে যান। দিনটা একটু ডায়েট মেনটেন করুন। আজকের দিনটা আপনাদের আর্থিক ক্ষেত্রে উন্নতির জন্য যথেষ্ট ভালো হতে চলেছে, কারণ আপনি প্রতিনিয়ত ফাটকা জাতীয় কাজের সঙ্গে যুক্ত আছেন, হয়তো লটারি বিক্রয় করছেন বা লটারি ক্রয় করছেন, যাই হোক হতে পারে, এইখান থেকে কিন্তু আপনি একটা মোটা অঙ্কের অর্থ পেয়ে যেতে পারেন। আবার আপনি দেখতে পারেন যে আপনি হয়তো শেয়ার মার্কেটে প্রতিনিয়ত ইনভেস্ট করেন, বাজি ধরেন, সেক্ষেত্রেও কিন্তু একটা মোটা অঙ্কের লাভ আপনি আজকে দেখতে পাবেন। আপনি কিন্তু চেষ্টা করুন, দিনটাকে কাজে লাগান, বুদ্ধিটা ব্যবহার করুন সঠিকভাবে, আপনি ভালো লাভ কিন্তু অর্জন করতে পারবেন। এবং আপনি অবশ্যই কোনোভাবে ঝগড়াঝাটির মধ্যে দিনটাকে জড়াবেন না, তাহলে মন অশান্ত হয়ে যাবে, আপনার ভালো কাজ হবে না। তো সেদিকটা লক্ষ্য রাখবেন, দিনটাকে শান্তিপ্রিয়ভাবে এগোতে হবে, সেটা ভালো হবে। আর প্রতিকার স্বরূপ আপনারা যদি পারেন তাহলে বিধারা গাছের শিকড় কোনো পাত্রে জলে ভরে সারা রাত ভিজিয়ে রাখবেন। পরের দিন সকালে সেই জলটা যদি আপনি অবশ্যই আপনার গায়ে মাথায় ছিটিয়ে দিতে পারেন, পারিবারিক জীবনে একটা আনন্দ হবে, সারা বাড়িতে ছিটিয়ে দেবেন, সেটাও কিন্তু আনন্দপূর্ণ জায়গা আপনি দেখতে পাবেন। তো এবারে আমরা বলবো সেই সঠিক সময়, যে সময়টা আপনাকে বাদ দিয়ে কিন্তু কাজটা করতে হবে। তো সেই সময়টা কবে কখন বেরিয়েছে? 29 জুলাই 2024 সোমবার। সময়টা হচ্ছে ঠিক 6:46 থেকে সকাল 6:46 থেকে সকাল 8:25, এই সময়টা কিন্তু আপনাকে বাদ দিতে হবে। তো সকালবেলা 6:46 থেকে 8:25 এই টাইমটা আপনি বাদ দিয়ে দেবেন। এই টাইমটা বাদ দিয়ে আপনি যে কোনো কাজ করতে পারেন অর্থনৈতিক ক্ষেত্রে, আপনি লটারি কাটতে পারেন, শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন বা কোনো ফাটকা জাতীয় কাজে যুক্ত হতে পারেন, আপনি কিন্তু ভালো ফল লাভ করতে পারবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।